Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ মঙ্গলবার, সকাল এখন আটটা। এখন থেকে আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। ঘুম থেকে আজ একটু তাড়াতাড়ি উঠে পড়েছি সাতটার আগে। তবে উঠেই আর কি করবো, উঠে পড়েও সে বসেইছিলাম ব্রাশ করে শরবত খাওয়ার পর। আজ এমনি কিছু খাইনি, ভাবছি আজকে স্নান করেই খাবো। আজ তো অষ্টমী, তাই ভাবলাম স্নান করেই খাবো। এই সময় বাড়ির বাসি কাজ সব হয়ে গেছে, কাকিমা ঘর দুয়ার মুছে দিয়েছেন। তবে আমার রুমটা তো ঝাড় দেওয়া হয় না, তার আগেই মুছে দেয়, আর আমি তারপরে আবার বিছানা ঝাড়ি। তো তারপর বিছানা ঝাড়ার পর এখন দেখুন এই নতুন ঝাঁটাটা বের করেছি আজকে, এটাতে করে ঝাড় দিয়ে দিচ্ছি। এই যে এত নোংরা দেখছেন, এই নোংরাটা কিন্তু ঘর থেকে বের হচ্ছে না, একটু আধটু ঘর থেকে বের হচ্ছে, বাকিটা কিন্তু এই যে ঝাঁটার যে ফুলগুলো ওগুলোই ঝরে ঝরে পড়ছে। আপনাদের বলেছিলাম যে শ্বশুরবাড়িতে যে ঝাঁটাতে করে ঝাড় দেওয়া হয় সে ঝাঁটাটা অনেকটাই ছোট, আমি নুয়ে নুয়ে ঝাড় দিতে পারি না। তবে এই ঝাঁটাটা ছোটো কাকু আগের দিন এনেছে, সোমবার দিন আর বের করা হয়নি, বলছে নাকি সোমবার নতুন ঝাঁটায় ঝাড় দিতে নেই, তো মঙ্গলবার আজকেই বের করলাম। আর গল্প করতে করতে দেখুন ঝাড় দেওয়াও আমার হয়ে গেছে। উঠানটা ঝাড় দেবো না, এই সিঁড়িগুলো নোংরাগুলোই পাশটাতে ঝাড় দিয়ে নামিয়ে দেবো। আর পুরো উঠানটা ঝাড় দিতে গেলে তো সে আবার ছোটো ঝাঁটাই করে ঝাড় দিতে হবে। তো চলুন, আমার ঘর ঝাড় দেওয়া তো হলো, দেখি এরপর আর কি কাজ বাজ রয়েছে, তারপর যাব আমি স্নান করতে।
এত গরম পড়েছে বন্ধুরা, সুষ্ঠুভাবে কাজ তো দূরের কথা, বসে থাকাও সম্ভব হচ্ছে না। আর আমার যে এত কেন ঘাম দেয় কি জানি। এই যে বন্ধুরা, ওই ধারের ঘর থেকে ঝুড়ি আর বটিটা নিয়ে এলাম। এরপর কুমড়ো আলু, এড়ে উল্টে গেল, কুমড়ো আলু কাটবো আর তারপর যাবো স্নান করতে। মা ততক্ষণকে স্নান করছে, চলুন এগুলো আমি ততক্ষণকে কেটে নিই।
শুধু কুমড়ো আর আলু কাটলাম, সেজন্য অনেকটা তাড়াতাড়ি কাটা হয়ে গেছে। আর আমি যখন ঝাড় দিচ্ছিলাম তখনই শাশুড়ি মা স্নান করতে গেছিলো, তো এই সময় মায়ের স্নানও হয়ে গেছে। এরপর আমি স্নান করে নেব। সকাল থেকে যেহেতু কিছুটি খাইনি, স্নানের পরে ভাবছি অল্প করে মুড়ি খাবো, তারপর যা রান্নাবান্না মানে হবে দুপুরের জন্য সেটা করব। তো এদিকে দেখুন আমার স্নান হয়ে গেছে, স্নান করে এলাম। মাথায় স্নান করেছি আজকে, এখনও পর্যন্ত চুলটা ঝাড়িনি, গামছাটায় পেঁচানো রয়েছে, সিঁদুর পরে নিয়েছি। আর এখন দেখুন একটা ধূপ দিয়ে দেবো আমার এই ঠাকুরের জায়গাটাতে। আজ ভাবছি বাইরে বসে জপ করব। প্রত্যেক দিন তো এই ঘরের ভেতরেই ধূপ দেখিয়ে পরে ঘরেতেই জপটা করি, কারণ বাইরে ভীষণ পরিমাণে রোদ্দুর ওঠে, এত রোদ্দুরে বসে জপ করাটা সম্ভব হয় না। তবে আজ তো অনেকটা সকাল সকাল স্নান করেছি, দেখি বাইরে বসে জপটা করে নেব। ঠাকুরকে ধূপ দেখাতে দেখাতে আজ কিছু মনের কথা আপনাদের সাথে শেয়ার করব। আমরা সবসময় অন্যের জীবনটাকে দেখি আর ভাবি যে ও কতটাই না ভালো রয়েছে, ওর মতো যদি থাকতাম তাহলে হয়তো খুবই ভালো হতো। তবে আসল সত্যিটা কি জানেন, সকলের জীবনেই কিন্তু কিছু না কিছু না পাওয়া থাকে, আর সকলে কিন্তু ওটা নিয়েই দুঃখে থাকে। অন্যের মতো আমার জীবনেও কিন্তু এমন অনেক না পাওয়া আছে, যেটা হয়তো আমাকে দেখে বোঝা যায় না, কারণ আমি সব কিছু হাসি মুখে মেনে নিতেই পছন্দ করি। তবে সত্যি বলতে যারা ভাবেন যে আমি ভীষণ ভালো আছি, আমার জীবনে কোনো দুঃখ নেই, তারা কিন্তু একদম ভুল ভাবেন। কেউ জীবনের পাওয়া না পাওয়াগুলোকে নিয়ে অনেক দুঃখে থাকে, সবসময় ওগুলো নিয়ে ভাবতে থাকে।
আবার কেউ ওই দুঃখগুলোকে নিয়ে খুব বেশি ভাবে না। আমি যেমন ওইগুলো নিয়ে খুব একটা ভাবি না, আমার যেটা আছে যা আছে সেটা নিয়েই থাকতে পছন্দ করি। তা বলে এটা নয় যে আমার জীবনে কোনো চাওয়া পাওয়া নেই। আর জানেন তো, সবসময় সবটা মেনে নিই বলে না অনেকে আমাকে বোকা ভাবে, অনেকে ভাবে আমি কিচ্ছুটি জানি না, বা ওরা সামনে যেটা করছে আড়ালে যেটা করছে সেটা আমি বুঝতে পারি না। তবে জানেন তো, সকলেরই ভালো খারাপ সব রূপটাই আমার জানা হয়ে গেছে। এখন আমার সাথে আমার সামনে যে যেমন ব্যবহার করে তাদের সামনেও আমি তার সাথে ঠিক তেমনটাই ব্যবহার করি। আসল কথা হচ্ছে সমালোচিত হতেও কিন্তু যোগ্যতা লাগে, তবে সমালোচনা করতে কখনোই যোগ্যতা লাগে না। যাকগে, যার যেমন স্বভাব সেভাবেই থাকুক। এইদিকে দেখুন আমার জব করার পর জামা কাপড় মেলা হয়েছে, তারপর ডালটা সেদ্ধ করতে দিলাম। সেই ফাঁকে অল্প দুধ মুড়ি খেয়ে নিয়েছি, আর তারপর ওই ধারের ঘরে গিয়ে আমার সকালের মেডিসিনটাও নিয়ে নিয়েছি। এদিকে শাশুড়ি মা উনুনটা কাঠ দিয়ে জ্বালিয়ে দিল, আর আমি এখন দুপুরে রান্নাটা বানিয়ে নেব। আজ দুপুরে আমাদের ভাত হবে না, লুচি হবে, আর তার সাথে কুমড়োর তরকারি আর ভাঙা বুটের ডাল। ডালটা তো ওদিকে সেদ্ধ করতে দিয়েছি, আর এদিকে দেখুন আমি কুমড়োর তরকারিটা বসিয়ে নিচ্ছি। ফোড়নে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প পাঁচ ফোড়ন, আর আদা দিয়ে বানাবো আজকে। আদাটাও দিয়েছি, প্রচুর তেল ছিটছিল সেই কারণে আদাটা আধ ভাজা করেই এই যে কুমড়ো আর আলুটা দিয়ে দিলাম। তার উপর থেকে দিয়ে দিলাম মেথি পাতা। মেথি পাতাটা তেলে দিতে হতো, তবে তখন এত তেল ছিটছিল সে সময় আর দিলাম না, তারপরে দিয়ে দিলাম। এখনও তো অনেকক্ষণ ভাজবো কুমড়ো আলু, সে কারণে এই সময় দিলেও কিছু অসুবিধা নেই। তারপর দেখুন এখানে কিছু মশলা দিয়ে দিয়েছি, লবণ, হলুদ আর জিরে পাউডার। আর তারপরে এখন নাড়াচাড়া করছি। জালটা অনেক জোরে জ্বলছিল তো নিচেতে না অনেক লেগে যাচ্ছিলো, একটুখানি জল দিয়েছি, তারপর ওই লেগে যাওয়াটা ছাড়িয়ে নিয়েছি। আর তারপর যখন দেখলাম কুমড়োটা একদম গলা গলা হয়ে যাচ্ছে, সেই সময় বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি। এরপর ঢাকা চাপা দিয়ে কুমড়োটা সেদ্ধ করব। যেহেতু লুচি মুড়ি এইসব দিয়ে খাওয়া হবে, ভাতের সাথে তো খাওয়া হবে না, তাই আজকের তরকারিটা খুব বেশি নুন ঝাল বানাবো না, একটু লবণ মিষ্টি করেই বানাবো। তো দেখুন কুমড়োটা ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি গুড়টা দিয়ে দিলাম। গুড়টা দিয়ে যখন জলটা একদম কমে গেছে, ওদিকে মিষ্টু বলছিল বৌদি আমাকে একটুখানি দাও, আমি রুটি দিয়ে খাবো। তো ওকে একটুখানি কুমড়ো দিলাম, আর তারপর বাকি কুমড়োটা নামিয়ে নিয়েছিলাম। আর তারপর আমি এদিকে ডালটা বসিয়ে দিয়েছিলাম। ডালটা তো সেদ্ধ করতে দিয়েছিলাম, শুধুমাত্র ফোড়ন দিয়ে ছকে নিলাম। এই সময় আমার ডালটাও হয়ে গেছে, এখন দুটো বাটিতে করে নামিয়ে নেব। এই ভাঙা বুটের ডালটা আমার হাজব্যান্ড বলছিল একটু বেশি করে সেদ্ধ করবে, আর বেশি করেই সেদ্ধ হয়েছে, মানে কলাই একদম গলেই গেছে বলতে পারেন। একটু ঝোল ঝোল করেই নামাচ্ছি, তবে জানেন তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে না এটা একদম টান টান হয়ে গেছিলো, মানে তরকারির মতো হয়ে গেছিলো। অসুবিধা নেই, লুচির সাথে রুটির সাথে খাবে। এই সময় আমার এতটাই গরম করছে, মনে হচ্ছে যেন আমার হৃৎপিণ্ডটা বাইরে বেরিয়ে যাবে, এতটাই গরম করছে। তাড়াহুড়ো করে এগুলো এখন ভাবছি একটু গুছিয়ে দিই, তারপরে আমি যাবো এধারের বাড়ি। লুচিটা মা আর কাকিমা মিলে করে নেবে, ওটা আর আমি করতে পারবো না। আজ লুচির আটাটাও আমি মাখাইনি, সুব্রতকে দিয়ে মাখানো করিয়েছি, বললাম তুমি ভালো করে মেখে দাও, কারণ এতটা আটা আমি বসে বসে মাখতে পারবো না, পেটে চাপ পড়বে।
যাই হোক, এদিকে দেখুন আমি কড়াইটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। এই কড়াইটাতেই লুচি ভাজা হবে। চলুন, আমার হয়ে গেছে। এরপর আমি ওই ধারের বাড়ি যাই। আমার ভীষণ পরিমাণে গরম করছে, ভেতর একদম হাঁকপাক করছে। এদিকে মায়ের লুচি ভাজা হয়ে যাওয়ার পরে সমস্ত কিছু কিন্তু মা এই দালান বাড়িতে পার করে দিয়েছে। আজ এই বাড়িতেই দুপুরের খাওয়া দাওয়া হবে, রাত্রেবেলাতেও এই বাড়িতেই খাওয়া দাওয়া করবে। সুব্রত ওদিকে ডাল আর লুচি খেতে আরম্ভ করে দিয়েছি। লুচিগুলো কিন্তু ভীষণ ভালো হয়েছিল, একদম মুচমুচে হয়েছিল। আমিও দেখুন খেতে বসে পড়েছি। এখন ওই দেড়টা দুটো মতো বাজে, এই সময়তেই খাবার খেতে বসলাম। আর দেখুন ডালটা একদম তরকারির মতো হয়ে গেছে, এখন ঠান্ডা হয়ে গেছে না সেজন্য। বিকাল এখন চারটে। আপনাদের বলেছিলাম আমাদের গ্রামের শেষ মাথায় দুটো দুর্গা মন্দির আছে, ওখানে দুর্গাপুজো হচ্ছে। তো আমরা এখন বেরিয়েছি, আমি, মিষ্টু আর সুব্রত ওই মায়ের দর্শন করতে। এই যে চলেও এসেছি, খুব বেশি দূরের তো রাস্তা নয়, একটুখানি রাস্তা। মায়ের মুখটা দেখতে কি মিষ্টি লাগছে দেখুন। এবছর বাইরে তো কোথাও যাওয়া হলো না, তবে গ্রামে যেহেতু পুজো হচ্ছে ভাবলাম গ্রামের মাকেই দর্শন করে আসি, প্রণাম করে আসি, সে কারণেই বাইরে বেরোলাম। যাই হোক, আমি, সুব্রত আর মিষ্টু তিনজন মিলে এসেছি। সুব্রত ওদিকে দাঁড়িয়ে রয়েছে আর আমি আর মিষ্টু এদিকে প্রণাম করছি। আর আমি না এই গোলাপি কালারের শাড়িটাই পরেছি, তাঁতের শাড়ি। সত্যি বলতে শাড়িটা পরতে পরতে আমার এত ঘাম দিয়েছিল, মনে হচ্ছিল আর যাবোই না, তবে কোনো রকমে আর কি পরে পরে এলাম। এই যে দুটো দুর্গা মন্দির, এই মন্দিরগুলোর দূরত্ব কিন্তু খুব বেশি নয়। একটা সোজা রাস্তা ধরে প্রথম দুর্গা মন্দিরটা বাঁ দিকে পড়বে, তারপরে একটুখানি গিয়েই ডান দিকে আরেকটা দুর্গা মন্দির পড়বে। তো এই মন্দিরটা দেখুন একটু বেশি বড় করে প্যান্ডেলটা করে, কারণ সামনের জায়গাটা অনেকটা রয়েছে। আর দেখতেও কি ভীষণ সুন্দর লাগছে। সুব্রত দূর থেকেই দাঁড়িয়েছিল, আমি আর মিষ্টুই গেছিলাম। চলুন, প্রণাম করা হয়ে গেছে দুটো মায়ের মন্দিরেই। আর এখন না এই সময় কেউ নেই, সেজন্য বেশিক্ষণ আর দাঁড়ালাম না, চলে এলাম। কোনো অনুষ্ঠান আরে হলে একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। বাড়ি চলে এসেছি, আর এরপর শাড়িটা খুলতে পারলেই আমি বাঁচি। চলুন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে।